এক রাজা ভ্রমণে বাহির হয়েছেন শিকার করার জন্য। সে শিকার করতে করতে, শিকার কি জাতীয় সড়কে করে না মরু কি করে জঙ্গলের ভিতরে করে? শিকার কোথায় করে? জঙ্গলে করে। শিকার করতে করতে সে তার বর্ডার পারে আরেক রাষ্ট্রে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে মোটামুটি ওখান থেকে আবার বাইরে হতে পারছে। বাইরে চলে আসছে, এখন পথ চিনে না, গভীর রাত্র হয়ে গেছে। তার সাথে শুধু তার সফর সঙ্গে দুই চার মানুষ আছে। সে একটা জঙ্গলের ভিতরে দেখা যায় ছোট্ট একটা ঘর, আলো দেখি সেখানে ঢুকছে। যেহেতু এখানে আলো দেখা যায় অবশ্য মানুষ আছে। যা দেখলেন একজন গ্রাম্য মানুষ, পঞ্চাশ ষাট বছর বয়সের, ঘরের ভিতরে আছে। যা বলল যে আমাদেরকে আজকে রাত্রের জন্য একটু আশ্রয় দেন, আমরা পথ ভোলা মানুষ, পথ চিনি না। এই রাজা তাকে আশ্রয় দিছে, এই গরিব মানুষটি তাকে রাজাকে আশ্রয় দিছে। গরিব মানুষ চিনে না সে যে রাজা, গরিব মানুষ চিনে না সে যে এই দেশের রাজা। এই লোক তার খাদেমদেরকে সাথে নিয়ে রাজা তার ঘরে রাত্রে ছিল। সকালবেলা আসার সময় এই রাজা ওই লোকটাকে তার হাতের আংটিটা দিয়ে আসছে। যার ঘরে ছিল তাকে তার হাতের আংটিটা দিয়ে আসছে। কার হাতের আংটি? রাজার হাতের আংটি। দিয়ে বললো, এটা তোমার কাছে রাখো, কখনো যদি কোনো প্রয়োজন হয়, কোনো বিপদে পড়ো, আমার দরবারে চলে আসবে। আমি এই রাষ্ট্রের প্রধান, তুমি আমাকে রাত্রে চিনো নাই, আমিও পরিচয় দিই নাই, হয়তোবা তুমি ভয় পাইবা, এই জন্য এখন চলে যাইতেছি। আমি এই রাষ্ট্রের প্রধান, তুমি যেহেতু আমাদের মেহমানদারি করছো, তোমার সম্ভব অনুযায়ী তৌফিক অনুযায়ী আমাদেরকে থাকবার মতো জায়গা দিছ, আমি সন্তুষ্ট হয়ে তোমার উপরে তোমাকে আমার হাতের আংটিটি দিয়ে যাইতেছি। যখন তুমি কোনো দরকারে পড়বা, প্রয়োজনে আসবা, কখন বিপদে পড়বা, তখন আমার সাথে দেখা করিও। এই বেটা মুসাফির মানুষ, এই বেটা মুসাফিরদেরকে ঠিকানা রাত্রে থাকার জন্য আশ্রয় দিছে। মনে মনে খুশি, একজন মেহমানের মেহমানদারি করতে পারছি। কিন্তু রাজা জাহাপানা যখন নাকি যাওয়ার সময় কথাটা বলছে, তার কলেজাটা তো বড় হয়ে গেছে, আরে খেদমত তো করছি, তবে আসল মানুষের করছি নাকি? ঠিক আছে, রাজা বাহাদুর চলে গেছেন, সে তার ঘরে আছে। দীর্ঘদিন পরে হঠাৎ করে গরবত চলে আসছে, অভাব চলে আসছে সংসারের মধ্যে, খাওয়া দাওয়া ইনকামের কোনো সোর্স নাই, কিছু ব্যবস্থা করতে পারতেছে না। এখন এই লোকের বিবি সাহেবের ঘর থেকে বলতেছে, কজে রাজা না একশো মাম করে একটা আংটি দিয়া গেছে, এই আংটিটা লয়ে রাজার দরবারে চলে যান, পরিচয় দিলে অবশ্যই আপনাকে চিনবে, আর পরিচয় দেওয়ার জিনিস তো আপনার হাতে আছে, এটা নিয়ে চলে যান, অবশ্য রাজা আমাদের উপরে করুণা করে কিছু আমাদেরকে দিবে, আমাদের ব্যবস্থা হবে। এই লোক চলে গেল বিবি সাহেবের কথা ধরে রাজার দরবারে। এখন গ্রাম্য মানুষ দেখতে তো এরকম অবস্থা নাই, এই জন্য যাইতে দিতেছে না।
বর্ডার গার্ডটা যেতে দিতেছে না। সে যখন রাজার আংটি দেখাইছে, এবার সবাই তো হতভম্ব, কিরে এই রাজার আংটি পাইলে কোথায়? ঠিক আছে যাও, এক গেট এক গেট করে রাজার দরবারে যাওয়ার সুযোগ করে দিছে। সে রাজার দরবারে চলে গেছে। এখন যায় দর প্রথম রাজার বাসভবনের প্রথম গেটে দাঁড়িয়ে রাজা সাহেবকে তালাশ করছে। সবাই বলতেছে একটু অপেক্ষা করেন, উনি ভিতরে আসে আসবে। অপেক্ষা করতে করতে দীর্ঘ সময়। এরপর বলছে উনি কোথায়? কয় ভিতরে আছে। তাহলে আমাকে একটু দেখবার সুযোগ দাও, উনি কী করে আমি একটু দেখি। তারপরে হয়তো অপেক্ষা করলাম, নাহলে চলে যাব। উনি যদি ব্যস্ত হয়ে থাকেন, যেহেতু একটা রাষ্ট্রনায়ক ব্যস্ত থাকতে পারেন, ওনাকে কষ্ট দেওয়া ঠিক হবে না, আমি প্রয়োজনে চলে যাবো, আমাকে একটু দেখার সুযোগ দাও। তখন রাজার রাজদরবারের খাদেম যারা ছিল তারা এই লোকটাকে ভিতরে আনি দেখালো, ওই যে রাজা সাহেব দেখেন তুমি। এই লোকে যায় দেখতেছে রাজা সাহেব হাত ধরে বসে আছে। বরদরা আমদ বান্দায় বেগরে খেতা, বরদরা আমদ বান্দায় বেগরে খেতা, আবরোয়ে খুদ বড়সিয়া রে খেতা, মগফিরাত দারাত উমেদ আজ লুৎফে তো, যাকে খোদ পরে মুদায়লা তাকনাতো। রাজা দুইটি হাত উত্তোলন করে রব্বে কারিমের দরবারে নফল নামাজ পড়ার পরে সালাতে হাজত পড়ার পরে দুইটি হাত উত্তোলন করে বলতেছে, বরদারা আমাদ বান্দায় বেগরে খেতা, আবরোয়ে খোদ বড়সিয়া রে খেতা। ওগো মালিক, আমি তো তোমার সেই ভাগুন্যা গোলাম যে তোমার হুকুম না মানে ভাগি গেছি। আল্লাহ গো, পাঁচ ওয়াক্ত নামাজ সমমত আদায় করার জন্য নির্দেশ দিয়েছ, আল্লাহ আমি পালন করতে পারি নাই, আল্লাহ তোমার হুকুম মতো ঠিক মতো পালন করতে পারি নাই, তোমার রসুলের সুন্নত মতো ঠিক মতো পালন করতে পারি নাই, আল্লাহ আমি গুনাহগার, তোমার দরবারে উপস্থিত মালিক।